আল্লাহাক আমাদের সবাইকে আলোচনা শুনে বুঝে আমল করার তো ফিকায়ত করুন আমিন আমরা এখন যে মাসে আছি এই মাসের নাম কি এটা আরবি মাসের কততম মাস মাসাল্লাহ এই মাসে একটা দিন আছে স্পেশাল এই দিনের নাম কি আসুরা আসুরার দিনে কি হয়েছিল আসুরার দিনে কি হয়েছিল আসুরার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা কি আশুরার দিনে আমরা রোজা রাখি তাই না আশুরার দিনে আমরা রোজা রাখি বা শ্যাম পালন করি কি কারণে করি কি উদ্দেশ্যে আমরা এই কাজটা করি কে বলতে পারবেন উপলক্ষটা কি কি কারণে আমরা শ্রম রাখি যেমন রমজান মাসে আমরা সম রাখি আল্লাহ রমজান মাসে কোরআন নাজিল হয়েছে তাই তো আর সওম আমরা কেন রাখি কে বলতে পারবে কোন আল্লাহর বান্দা নাই মাশাআল্লাহ তো আমরা জানবো ইনশাআল্লাহ এই ঘটনার পিছনের গল্পগুলো কি ইনশাআল্লাহ তাআলা ওয়া মা তাওফিকি তো আমি আলোচনা শুরু করতে চাচ্ছি একটা মূল জায়গা থেকে মুসলিম ওম্মার বা মুসলিম জাহানের একজন জাতির পিতা আছেন তার নাম কি বাশাআল্লাহ ইব্রাহিম আলী ইসলাম ইব্রাহিম আলীম ইসলামের দুইজন সন্তান একজন ইসমাইল আলী ইসসালাম আর একজন ইসহাক আলী হিসলাম আলোচনা একটু মন দিয়ে শুনতে হবে কোন অংশ যদি মিস করে ফেলেন তাহলে হয়তো বুঝতে পারবেন না পরের অংশটা আবুল এমবিয়া ইবাল মুরসালিন অর্থাৎ নবীগণের পিতা ইব্রাহিম আলী ইসালামের দুইজন সন্তান একজন সন্তানের নাম ইব্রাহ ইসমাহিল আলী ইসালাম আর একজনের নাম ইসহাক আলী ইসালাম ইসমাহিল আলী ইসালাম জন্ম নিয়েছেন হাজারা আলী সালামের গর্ভে আর হাজারা আলী হাসালামকে রেখে আসা হয়েছে কোথায় মক্কায় তো এখান থেকে ইসমাইল আলী ইসাল্লামের বংশ চলতে চলতে এক পর্যায়ে এই বংশে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাই এর জন্ম হয় ঠিক আছে তাহলে আমরা হচ্ছি বনু ইসমাইল ইসমাহ আলী ইসাল্লামের বংশের পুরো সিলসিলায় একজন নবী পাওয়া যায় তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রসল্লাহ সাল আলী আর আরেকজন সন্তান ইব্রাহিম আলী ইসালামের তার নাম কি ইসহাক আলী ইসহাক জন্মগ্রহণ করেছেন সারা আলী হাসালামের গর্বে প্রথমে তিনিই ছিলেন সারা আলী প্রথম স্ত্রী তো তার গর্বে জন্ম জন্ম লাভ করেন ইসহাক আলী ইসলাম তো আমরা বুঝতে পারলাম যে নবীগণের একাধিক স্ত্রী ছিল পশ্চিমা সভ্যতা আমাদেরকে শিখিয়েছে যে একজন সৎ ব্যক্তির একটাই স্ত্রী থাকতে পারে একজন চরিত্রবান এবং সৎ ব্যক্তির একজন স্ত্রী থাকতে পারে যার একাধিক স্ত্রী আছে তার চরিত্র ভালো না এটা পশ্চিমারা আমাদেরকে শিখিয়েছে এবং পশ্চিমা গোলক ধাঁধায় যারা নিজেদের দর্শন হারিয়ে ফেলেছে তারাও এই মতাদর্শে বিশ্বাস করে তবে তারা এটা বিশ্বাস করে যে একজন স্ত্রী থাকলেও একাধিক মেয়ের সাথে শারীরিক সম্পর্ক রাখা ভালো আর ইসলাম বিশ্বাস করে যে যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক রাখতেই হয় তাকে স্ট্রিট মর্যাদা দিতে হবে যাই হোক ইব্রাহিম আলী হাসালামের দুইজন স্ত্রী ছিলেন সারা আলী হাসালামের গর্ভে ইসহাক আলী ইসলাম জন্ম লাভ করেন এবং সেটা অনেক দেরিতে অনেক বয়স হওয়ার পরে বার্ধক্য উপনীত হওয়ার পরে তো ইসহাক আলী ইসলামের ছেলের নাম হচ্ছে ইয়াকুব আলী ইসলাম তারা থাকতেন শামে অর্থাৎ প্যালেস্টাইনে আর ইসমাইন আলী সাল্লাম তারা থাকতেন মক্কায় দুইটা জায়গা আপনি চিনতে পারছেন প্যালেস্টাইন আর একটা হচ্ছে মক্কা মক্কা ইসমাইল আলী ইসলাম যার সিলসিলায় মোহাম্মদ সাল আলী সাল্লাম আমরা যার উম্মত আর ওই যে প্যালেস্টাইন সাম দেশ সিরিয়া জর্ডান লেবানন প্যালেস্টাইন এই জায়গাটাকে বলা হয় সাম এই প্যালেস্টাইনে ইসহাক আলী ইসলাম যিনি সারা আলী হাসালামের গর্বে জন্ম নিয়েছেন ঠিক আছে ওকে এবার ইসহাক আলী ইসলামের পরবর্তী জেনারেশন তার নাম হচ্ছে ইয়াকুব আলী ইসলাম আর ইয়াকুব আলী ইসলামের আরেকটা নাম হচ্ছে ইসরায়েল কি নাম ইসরাইল এই কারণে ইয়াকুব আলী ইসলামের বংশধরদেরকে বলা হয় বানু ইসরায়েল এবার বুঝতে পারছেন বানু ইসরায়েল কাদেরকে বলা হয় আচ্ছা এখন এই ইয়াকুব আলী ইসলামের অনেক সন্তান ছিলেন সুরা ইউসুফ পড়ে দেখেন এগারো বারো জন পুত্র সন্তান ছিলেন বা তেরো জনের কথা এসেছে আরও থাকতে পারে বল্লাহ আলাম এখানে এতটুকু এসেছে ইউসুফ আলী ইসলাম তার একজন সন্তান ঠিক আছে যাকে তার ভাইরা কুয়ায় ফেলে দেয় ঠিক আছে কুয়ার থেকে ইউসুফ আলী ইসলাম চলে গেলেন মিশরের রাজার বাসায় এটা তো পড়েছেন আচ্ছা আমি কিন্তু ডিটেলস বলতে পারবো না খুব ভাই শুধু লাইনগুলো টাচ করছি কুয়া থেকে চলে গেলেন ভাইদের ষড়যন্ত্রে কুয়ায় তিনি পড়লেন তাকদিরের এভাবেই তাকদির লিখা ছিল তারপরে সেখান থেকে মিশরের রাজার বাসায় ঠিক আছে সেখান থেকে সেই যে রাজার স্ত্রী তাকে আহ্বান করলো তিনি বললেন যে মা আজ আল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরপর সেখান থেকে জেলখানায় বিনা অপরাধে তিনি বারো বছর জেল খাটলেন আর সেখান থেকে তিনি বের হয়ে আবার যখন আসলেন তখন মিশরের কে প্রায় খাদ্যমন্ত্রী বলা যায় মিশরের বড় একটা পলিটিক্যাল পদ আল্লাহাক তাকে দিলেন ঠিক আছে তাহলে মিশরে কিভাবে বনু ইসরায়েল আসলো ইউসুফ আলী ইসলামের মাধ্যমে ঠিক আছে ইউসুফ আলী ইসলামের মাধ্যমে মিশরে বনু ইসরায়েলের আগমন হলো এর আগ পর্যন্ত বেনু ইসরায়েল থাকতো যে প্যালেস্টাইনে এখন ইউসুফ আলী ইসলামের শাসন যতদিন ছিল ততদিন পর্যন্ত বানু ইসরাহল মিশরে খুব ভালোভাবেই জীবনযাপন করত কিন্তু যখন তার যুগটা চলে গেল তখন সেখানে ফেরাউনদের যুগ আসলো কাদের যুগ ফেরাউনদের যুগ আর ফেরাউন শব্দের অর্থ হচ্ছে এটা একটা রাষ্ট্রীয় পদ যেমন প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার এমন পদ আছে ফেরো বা ফেরাউন এটা হচ্ছে একটা রাষ্ট্রীয় পদের নাম তো ফেরাউনের আসল নাম হচ্ছে রেমেসিস কি নাম রেমেসিস রেমেসিস ওয়ান রেমেসিস টু এরকম করে নাম থাকে আর আর যে ফেরাউনের মমিটা আমরা পেয়েছি তারও একটা নাম আছে তার নাম হচ্ছে আমি এনসাইক্লোপেডিয়া ব্রিটানিকা থেকে এটা পেয়েছি তার নাম হচ্ছে মনেপ্তাহ যে ফেরাউনের মমিটা আমরা পেয়েছি এর নাম হচ্ছে মনেতাহ তার মূল নাম তাকে রেমেসিস বলা হতো আর তার টাইটেল হচ্ছে ফেরো বা ফেরাউন ঠিক আছে এখন এই ফেরাউন্ডের সময় ইউসুফ আলী ইসলামের রেখে যাওয়া সেই যে বনু ইসরায়েল এরা আর উন্নত জীবন যাপন করতে পারলো না তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ তাদের উপর জুলুম নির্যাতন শুরু হতে লাগলো এক পর্যায়ে ফেরাউন তাদেরকে ডিভাইড অ্যান্ড রুলের মতো করে সমাজে নিপীড়িত করতে লাগলো আর ফেরাউনের অনেক পাপ ছিল যে পাপটা আমরা আসলে অল্প কথায় ব্যাখ্যা করতে পারবো না এক কথায় সে নিজেকে আল্লাহ দাবি করেছিল তারপরে সে সমাজের মধ্যে শিরকের প্রচলন ঘটাত সে কন্যা সন্তানদেরকে জীবিত রাখত পুত্র সন্তান হত্যা করে ফেলতো সে সমাজের মানুষদেরকে বিভক্ত করতো দুর্বলের উপর সবর অত্যাচার চালাত এবং তার একটা অহংকার ছিল সেটা হচ্ছে সেনাবাহিনীর অহংকার সে মনে করতো যে সে ওই ওই সময়কার সুপার পাওয়ার তাকে কেউ পরাজিত করতে পারবে না ঠিক এখনকার বিশ্বের পরাশক্তিগুলোর মতোই তার দাম্ভিকতা ছিল আর তো একটা কথা বলে নেই এই ফেরাউন এবং মুসা আলি ইসাল্লাম এই ফেরাউন যখন বনু ইসরায়েলকে নির্যাতন করতে লাগলো তখন আল্লাহ পাক একজন নবী পাঠালেন তার নাম কে মুসা আলী ইসলাম আর মুসা আলি ইসালাম আর ফেরাউনকে নিয়ে কোরআনুল ক্যারিমে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে কথা আছে আমি হিসাব করে দেখেছি এবং আমি টুকটাক ঘাটাঘাটি করে দেখেছি যে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে পাঁচশো বত্রিশটা আয়াত আছে মুসা এবং ফেরাউনকে নিয়ে কথা বুঝতে পারছেন পাঁচশো বত্রিশটা আয়াতের পক্ষে শক্ত দরিল আছে তো এটাকে পার্সেন্টেজ দিয়ে করবেন যারা ম্যাথমেটিক্স পারেন তারা তো খুব সহজেই পারবেন তো পার্সেন্টেজ করলে দেখবেন যে আট আয়াত এবং নিয়ে একশো পার্সেন্টের মধ্যে প্রায় সাড়ে আট বা নয় পার্সেন্ট আয়াত কাকে নিয়ে মোসা এবং ফেরাউন্ড এমনি এমনি তো আল্লাপাকে এই কাজটা করবেন না নিঃসন্দেহে এর মধ্যে একটা শিক্ষা বা মেসেজ আছে সেটা হলো আমাদের জন্য উম্মতে মুহাম্মাদীর জন্য যেই সব জাতির মধ্যে সবচেয়ে বেশি শিক্ষা আছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মুসা এবং ফেরাউনের সময় মূসা এবং ফেরাউন এই ঘটনার মধ্যে যে শিক্ষাগুলো আছে এটা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই জন্য এত বেশি আয়াত নাজিল করা হয়েছে কোরআনের যে কোনো সুরা খুলবেন দেখবেন মুসাই ফেরাউন মুসাই ফেরাউন কি কারণ এমনি এমনি নিঃসন্দেহে শেষ জামানে আমরা যারা বাস করব তাদের জন্য এই ঘটনার মধ্যে বিশাল কিছু শিক্ষা আছে শিক্ষাগুলো আমরা ইনশাল আজকে জানবো তো এখন মুসা আলি ইসলাম এই ফেরাউনের যুগে জন্ম লাভ করলেন তবে ফেরাউনকে জ্যোতিষীরা বলেছিল আগেই যে ওই সামদেশ থেকে একটা আগুন আসছে যে তোমার সিংহাসনকে পুড়িয়ে ফেলবে এর ফলশ্রুতিতে ফেরাউন যেটা করলো সমস্ত পুত্র সন্তান যারা হতো এদেরকে তারা জবাই করে হত্যা করত তো যখন জনগণ বলল যে কাজটা খুব খারাপ প্রতিবাদ শুরু হলো তখন এক বছর গ্যাপ দেওয়া শুরু করলো এক বছর মারবে আর এক বছর রাখবে আরেক বছর মারবে আর এক বছর রাখবে যেই বছর মারল না সেই বছর জন্ম লাভ করলো মুসা আলী ইসলামের ভাই হারুন আলী ইসলাম ঠিক আছে উনিও কিন্তু নবী ছিলেন আচ্ছা আর যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলাম এখন আমি খুব শর্ট করে বলছি অনেক বলতে গেলে অনেকটা বেজে যাবে আজকে আসর হইতে পারে তো এখন যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলাম এখন মুসা আলী ইসলামের মা কিন্তু তখন খুব শঙ্কিত ফেরাউন তার সন্তানকে হত্যা করবে। আল্লাহ রব কোরআনের মধ্যে বলেছেন সুরা কাসাসের মধ্যে কোন কাসাস আমি দুইটা সুরের নাম বলছি আজকে বাসায় গিয়ে পড়বেন এই দুইটা সুরের মধ্যে সবচেয়ে বেশি হিস্ট্রি আছে এবং এই বিষয়টার উপরে মুসা একটা সুরের নাম হচ্ছে সুরা তহা এখানে সুন্দর করে ধারাবাহিকভাবে গল্পটা দেওয়া আছে একটা সুরা হচ্ছে সুরা কাসাস এই দুটা পড়বেন অর্থসহ তো মুসা আলী ইসলামের মায়ের হৃদয়টা খুব শঙ্কিত ছিল যে তার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রবুল আলমিন বলছেন যে আমি তার কলবে এলহাম করলাম আল্লাহ পাক তার মায়ের কলবের মধ্যে এলহাম মানে কি এলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না ওহি না কিন্তু একটা বুজ বা একটা নূর একটা তাজাল্লি একটা বসিরা ঢেলে দেওয়া এটা কিন্তু নবুয়ত না একটা কাজের চেতনা বা দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে ঢেলে দেয়া ঠিক আছে তো তার মায়ের কলবের মধ্যে আল্লাহ ইলহাম করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও নদে এখন তার মায়ের কলব তার মায়ের হৃদয় ছটফট করতে লাগলো কারণ কোনো মাই তো চাইবে না তার সন্তানকে এভাবে ভাসিয়ে দিতে আল্লাহ পাক বলছেন যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হয়ে পড়তো আল্লাহাক তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হলো না সন্তানকে ভাসিয়ে দিল এবার সন্তান ভাসতে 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 কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনের স্ত্রী গোসল করছে কথা কি বুঝতে পারছেন খুব চমৎকার হিস্ট্রি কিন্তু গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গাল গল্প না এগুলো সত্য ঘটনা এক একটা বর্ণ এক একটা বর্ণ তেমন সত্য যেমন সূর্য পূর্ব দিক থেকে ওঠে এবং পশ্চিমে ডোবে এটা যেমন সত্য এর এক একটা বর্ণ সত্য এগুলো কোনো গাল গল্প নয় এবার ফের আউনের স্ত্রী আসিয়া সে সিন্ধুক পেয়েছে মুসা আলী আল্লাহ পাক বলছেন যে আমি মুসা আলী ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত বা ভালোবাসা ঢেলে দিয়েছিলাম তার চেহারা যেই দেখতো তাকে ভালোবাসত বুঝছেন ভালোবাসা ঢেলে দিয়েছে এবার ফেরাউনের স্ত্রী আসিয়া এখানে আসিয়া নন অন্য একজন স্ত্রী হয়তো তিনি বলছেন যে ফেরাউনকে বলছে যে একে আমরা আমাদের কাছে রেখে দিই হয়তোবা সে আমাদের উপকারে আসবে

সেই মুসা আলী ইসলামকে আল্লাহ ফেরাউনের ঘরেই লালন পালন করতে লাগলেন চিন্তা করলেন এবার ফেরাউন সরি মুসা আলী ইসলাম যখন যুবক হলেন আমি সংক্ষিপ্ত করছি যখন যুবক হলেন তখন একদিন দেখলেন যে রাস্তায় দুজন ব্যক্তি ঝগড়া করছে সুরভ কস মধ্যে আছে ফাইটিং স্ট্রিট ফাইট তো একজন ব্যক্তি হচ্ছেন বনু ইসরাহল আর আরেকজন হচ্ছে ফেরাউনের সেনাবাহিনীর এখন মুসা ইসলাম কার পক্ষ নিবেন তিনি বনু ইসরায়েল বনু ইসরায়েলের পক্ষ নিলেন তিনি গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন এবং শুধু একটা ঘুষি দিয়েছেন একটা ঘুষি কদ আয়লেই এবং একটা ঘুষিতেই সেই ব্যক্তি টেটে এটা কোরআনে আছে তার মানে কোরআন দলিল দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা ঘুষি মারলেও মানুষ মারা যেতে পারে কি বুঝলেন যারা মার্শাল আর্ট শিখেছেন বা শিখছেন তারা এটা আরও ভালো বুঝবেন মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা বা আটটা বা দশটার মতো যেখানে একটা ঘুষি দিলেও মানুষ মরতে পারে সো ভালো কিছু শিখেন শিখলে ঠিক আছে টিকটক প্রজন্ম না হয়ে আর এই মোবাইলে লুডু না খেলে ভালো কিছু শেখেন ইনশাল্লাহ কাজে দিবে আত্মরক্ষা শেখা খারাপ আচ্ছা তো তবে দাড়ি টুপি নিয়ে শিখতে চান না সমস্যায় পড়তে পারে তো এখন একটা ঘুষিতে সেই ব্যক্তি মারা গেল তারপরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর সদস্য আবার মারা মেরে গেছে এবার মুসাই আলাম বললেন যে তুমি তো একটা বোকা মানুষ এবার সে আবার চড়া হতো শুরু করলো মুসা আলাম কিন্তু এবার একজন ব্যক্তি এসে তাকে বললেন যে গতকাল তুমি কিন্তু একজনকে হত্যা করেছো এক ঘুষিতে আজকে আবার তুমি এই কাজ করতে যাচ্ছ তুমি তো এখানে স্বৈরাচারের মতো আচরণ করছে মুসা মুসা আল তখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন বললেন ইন নেহু হ্যাঁ এটা তো শয়তানের মতো কাজ শয়তানের কাজ হয়ে গেল আল্লাহ আমাকে মাফ করে দিন আল্লাহ আল্লাহাক বলছেন আমি তাকে মাফ করে দিলাম তিনি তো ইচ্ছাকৃতভাবে ভাবে করেন নাই করেছেন আনইনটেনশনালি এটা হয়ে গেছে কিন্তু এখন ফেরাউন মুসা আল ইসলামকে ধাওয়া করতে শুরু করলো কারণ ফেরাউনের দৃষ্টিতে মুসা আল একটা মার্ডার করেছেন তার দৃষ্টিতে কিন্তু মুসা আল্লাহ তো আর এটা করেন নাই ইচ্ছা করে এটা হয়নি অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে এখন মুসা আল্লাহ এক ব্যক্তি এসে বললো তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাও এই মিশরে থাকলে ফেরাউন তোমাকে ধরে এখন শাস্তি দিবে এখন মুসা আলী ইসলাম বাধ্য হয়ে মিশর থেকে চলে যাচ্ছেন কোথায় মাদিয়ান কোন জায়গা মাদিয়ান এটা এটাও আরবের মধ্যে একটা জায়গা যেই জায়গার নবী হচ্ছেন সোয়াইব আলী ইসলাম কি নাম আচ্ছা এবার সোয়াইব আল ইসলামের সেই কমে মুসা আল ইসলাম গেলেন না খাবার আছে না পানি না কাপড় কিছুই নাই একদম রিক্ত হস্ত সেখানে গিয়ে তিনি দেখলেন যে এমনই একটা জলাশয় হয়তো বা আল্লাহ ভালো জানেন সেই জলাশয়ের কাছে কিছু মানুষ পানি পান করাচ্ছে গবাদি পশুদেরকে আমি কি বুঝাতে পারছি আচ্ছা তো দূরে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে এই দুজন মেয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তারা পানি পান করতে পারছে না মুসা আল ইসলাম অনেক অনেকক্ষণ থেকে অবজার্ভ করছেন যে মেয়ে দুটো পানি পান করাতে পারছে না গবাদি পশুদেরকে তিনি প্রথমে একটু অস্বস্তি বোধ করলেন তারপরে আবার গেলেন তাদের কাছে গিয়ে বললেন কি সমস্যা তখন সেই মেয়েরা বলল যতক্ষণ পর্যন্ত আমার কমের লোকের এখান থেকে সরে যায় না ততক্ষণ আমরা পানি পান করাতে পারি না কারণ আমরা দুর্বল মেয়ে মানুষকে টাইম দিচ্ছেন আর কি এদিকে আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ বাসায় পড়ে আছেন একা তখন মুসা আসলাম যুবক ছিলেন এবং তিনি কিন্তু শক্তিশালী ছিলেন কৌই বিশ্বস্ত এবং শক্তিশালী ওই যে এক ঘুষিতে মানুষ মারা মানুষ কি মনে করছেন তো তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়া গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু পুরানি আছে প্রতিটা কথাই সোরা কসস পড়েন সোরা তহা পড়েন গাছের ছায়ায় বসে তিনি একটা দোয়া করছেন এবার হাত উঁচু করে দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতিপালক ইন্নি লিমা ইলাই মিন ফকির হে আল্লাহ আপনি আমার প্রতি যে যে রহমত বা করুণা বর্ষণ করবেন এর আমি ফকির হয়ে বসে আছি দোয়ার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন আমি এর জন্য ফকির হয়ে বসে আছি তো প্রত্যেকটা নেক কাজ করার পরে এরকম দোয়া করা সন্ন্যত দোয়া কবুল হয়ে যাবে চাল্লাহ দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল এখন ওই দুইজন মেয়ের মধ্যে একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে ওই মেয়ে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআন বলেছে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআনে বলেছে ওই দুইজন মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে আসলো লাজুক পায়ে কেমন পায়ে লাজুক পায়ে যেই চলাফের আপনি এখনকার মেয়েদের মধ্যে দেখতে পারবেন না এখনকার মেয়েদের হাঁটার মধ্যে লজ্জা আছে লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাহাক সেই কথাটাও কোরআনে বলেছে এখনকার যে পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করে যে মেয়েরা এদের মধ্যে আপনি এই ভাবটা পাবেন তাদের হাটা দেখলে আপনি মনে হবে লজ্জা আছে ভিতরে কোন এই বিষয়টা নিয়ে খুব ভাবছিলাম দেখেন সুরা আরফের মধ্যে আল্লাহাক বলেছেন যে শয়তান তোমাদের পিতা এবং মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো